হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। সঠিক পদ্ধতিতে সঠিক ডকুমেন্ট দিয়ে কীভাবে 7 দিনের মধ্যে আবেদন করে কৃষক বন্ধু অ্যাপ্রুভ করানো যায়, আজকের ভিডিওতে সে বিষয়েই বলবো। তার কারণ হচ্ছে ব্লকে যে কৃষি দপ্তর আছে, সঙ্গে যে বিএসকে সেন্টারগুলি আছে, সেখানে নিত্যদিন কৃষক বন্ধুর জন্য আবেদনপত্র জমা পড়তেই আছে। সেই সঙ্গে বছরে যে দুয়ারে সরকার ক্যাম্পগুলি হচ্ছে, সেখানেও কিন্তু নির্দিষ্ট হারে কৃষক বন্ধুর আবেদনপত্র জমা পড়ছে। তার মধ্যে অধিকাংশই বাতিল হয়ে যাচ্ছে। কী কারণে বাতিল হচ্ছে তার নির্দিষ্ট কারণ না জেনেই কৃষকরা বারবার আবেদন করছে এবং বারবার সেগুলি ক্যান্সেল হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে এমনও হাজারো প্রশ্ন নিয়েই বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ফর্ম ফিল আপ বিষয়ক ভিডিও আগেও আমি আমার চ্যানেলে বানিয়ে রেখেছি, সেখানে স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবে। কিন্তু সপ্তম যে সংস্করণ এসছে কৃষক বন্ধুর আবেদনের জন্য, সেটি আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে বলে রাখি, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, যে জমির উপর বেস করে আপনি কৃষক বন্ধুর আবেদন করছেন সেই জমির দলিল বা রেকর্ড সেটি থাকতেই হবে। সেটি থাকার পর আপনি কোন সূত্র ধরে জমিটি পাচ্ছেন, অর্থাৎ যে জমির উপর আপনি কৃষক বন্ধুর আবেদন করছেন সেই জমিটি কোন সূত্র ধরে পাচ্ছেন, কিনেছেন না কেউ দান করেছে, এরকম বহু অপশন থাকবে। অধিকাংশ ক্ষেত্রেই কেনা হয়েই থাকে। তাহলে যার কাছে আপনি কিনছেন তার প্রমাণস্বরূপ আপনাকে সেই ব্যক্তির আধার কার্ডের জেরক্স অথবা ভোটার কার্ডের জেরক্স, এই দুটির মধ্যে একটি কিন্তু ম্যান্ডেটরি লাগবেই। সেখানে যেন সেই আধার কার্ড বা ভোটার কার্ডে সেই বিক্রিত ব্যক্তির নাম যেন উল্লেখ থাকে। যদি মনে হয়ে থাকে কোনো দূরের ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তিটি কিনেছেন, তাহলে তার আধার কার্ড বা ভোটার কার্ড পাচ্ছেন না, তাহলে বলে রাখি, দলিল করার সময় সেই বিক্রিত ব্যক্তির আধার বা ভোটার কার্ড কিন্তু জেরক্স লাগে। সেই দলিলেই দেখবেন সেই বিক্রিত ব্যক্তির আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স সেখানে থাকবে। সেখান থেকে কিন্তু আপনি জেরক্স করে সেই কৃষক বন্ধুর আবেদনের সঙ্গে দিয়ে দিতে পারবেন। এই গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, দলিলের যখন জেরক্স দেবেন সেই দলিলে যেন দাতা এবং গ্রহীতার নাম আপনার আধার কার্ড ভোটার কার্ডের সাথে সেই ব্যক্তির আধার কার্ড ভোটার কার্ডের নাম যেন মিল থাকে, এবং সেই জেরক্সে যেন দলিলের দাতা এবং গ্রহীতার যে পেজটি, সেই পেজটিও কিন্তু সঙ্গে দেবেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস, যার জন্য কিন্তু বহু কৃষক বন্ধুর আবেদনপত্র বাতিল হয়ে যাচ্ছে, তার মূল কারণ এই দুটি, প্রথম এবং দ্বিতীয় পয়েন্ট। এই প্রথম এবং দ্বিতীয় পয়েন্ট দুটি কিন্তু মাথায় রাখতে হবে। আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সঙ্গে ইনকাম সার্টিফিকেট, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, এক কপি রিসেন্ট কালার ফটো, এগুলো দিতে হবে। এগুলো দেওয়ার পর ফর্মটি কিন্তু সঠিক হারে ফিল আপ করতে হবে। সেই সঙ্গে বলে রাখি, আপনার দলিলের সাথে কিন্তু আপনার যে রেকর্ড, সেই রেকর্ডের জেরক্সও কিন্তু দিতে হবে, অর্থাৎ পর্চার জেরক্সও কিন্তু দিতে হবে, এটিও কিন্তু ম্যান্ডেটারি। তো এই গেল ডকুমেন্ট, যার জন্যে কিন্তু বহু আবেদনপত্র কিন্তু বাতিল হয়ে যাচ্ছে।
ঠিকঠাকভাবে সঠিকভাবে না দেওয়ার জন্যে। বারবার কিন্তু আবেদন করছে কৃষকরা কৃষক বন্ধুর জন্য, আর বারবার কিন্তু বাতিল হয়ে যাচ্ছে এই প্রথম এবং দ্বিতীয় পয়েন্টের জন্যে। আর কোনো জেরক্সই কিন্তু, কোনো ডকুমেন্টের জেরক্সই কিন্তু স্ক্যান কপি হবে না, ফ্রেশ জেরক্স চাই। তার কারণ হচ্ছে সমস্ত আবেদনপত্র কিন্তু আবার নতুন করে স্ক্যান করে আপলোড করা হয়, সেই জন্য কোনো স্ক্যান কপি জেরক্স চলবে না, ফ্রেশ জেরক্স জমা দিতে হবে আবেদনপত্রের সঙ্গে। এর আগে আমি প্রথম এবং দ্বিতীয়বার কিন্তু আবেদন করেছিলাম কৃষক বন্ধুর জন্য। আমি নিজে প্রমাণস্বরূপ আমি আমার উদাহরণ দিয়ে বলছি, প্রথম এবং দ্বিতীয়বার কিন্তু আমি আবেদন করেছিলাম। প্রথম এবং দ্বিতীয় পয়েন্ট যেটি বললাম সেগুলো কিন্তু মানিনি। 3 নম্বর বার যখন আমি আবেদন করলাম, আমার কিন্তু 7 দিনের মাথায় অ্যাপ্রুভাল হয়ে গেছে। আমার যেটা কৃষক বন্ধুর অ্যাকাউন্ট আমি সেটি দেখাচ্ছি, আমার অ্যাকাউন্টটি একবার দেখে নাও। তো বন্ধুরা, এই গেল কৃষক বন্ধুর পোর্টালে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ, সিলেক্ট অপশন করে নেব, আধার কার্ড সিলেক্ট করব, তারপর আধার নাম্বার দেব, তারপর ক্যাপচাতে রাইট ক্লিক করব, তারপর সার্চ করব। দেখতে পাচ্ছ আমার কৃষক বন্ধুর আইডি সমস্ত কিছু হয়ে গেছে, সেই সঙ্গে যে স্ট্যাটাস অ্যাপ্রুভও হয়ে গেছে, ট্রানজ্যাকশান স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। এটি কিন্তু 7 দিনের মাথায় হয়েছে একদম। দেখতে পাচ্ছ প্রমাণস্বরূপ কিন্তু আমি আমার নিজের যে এইবারে যে আবেদন করেছি দুয়ারে সরকারে, সেই দুয়ারে সরকারে আবেদন করার 7 দিনের মাথায় একদম প্রমাণস্বরূপ 7 দিনের মাথায় কিন্তু আমার কৃষক বন্ধু আইডি অ্যাপ্রুভ হয়েছে। তার কিছুদিন পরেই কৃষক বন্ধুর যে আইডি সেটি কিন্তু আমি পেয়ে গেছি। তো বন্ধুরা, এই গেল 7 দিনের মধ্যে অ্যাপ্রুভ করা নিনজা টেকনিক। কীভাবে 7 দিনের মধ্যে কৃষক বন্ধুর আইডি পাবেন এবং কৃষক বন্ধুর যে আবেদনপত্র সেটি অ্যাপ্রুভ করাবেন তার সম্পূর্ণ তথ্য আজকে ভিডিওতে বললাম। আরও যদি এ বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।